নিজের মৃত্যুর দৃশ্য লাইভ করে গেলেন মডেল সোফিয়া। তুরস্কের মডেল সোফিয়া মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনায় মারা গেলেন। মৃত্যুর সেই ভয়ঙ্কর ছবি সোশ্যাল মিডিয়ায় লাইভ করে গেলেন তিনি নিজেই। তুরস্কের মডেলিং জগতে বেশ পরিচিত নাম সোফিয়া। সে দেশের বেশ কয়েকটি সুন্দরী প্রতিযোগিতায় শ্রেষ্ঠত্ব শিরোপাও তিনি জিতেছেন। জানা গেছে, সম্প্রতি নিজের BMW গাড়ি নিয়ে তুরস্কের লং ড্রাইভে গিয়েছিলেন সোফিয়া। সঙ্গে ছিলেন বন্ধু দাসা। গাড়ির ভিতরে মদ্যপান করে প্রবল হৈহুল্লোড়ে মেতে উঠেছিলেন দুই বন্ধু। বন্ধুদের সঙ্গে তিনি যে কতটা আনন্দ করেছেন তা গোটা দুনিয়াকে দেখাতে চেয়েছিলেন সোফিয়া। তাই ইনস্টাগ্রামে গোটা পর্বটি লাইভ করতে শুরু করেন, কিন্তু আমচকায় ছন্দপতন। মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে সোফিয়ার বন্ধু দাসা। রাস্তার পাশে একটি ল্যাম্পপোস্টে সজোরে ধাক্কা মারে গাড়িটি। ঘটনাস্থলে মারা যান সোফিয়া। হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার বন্ধুরও মৃত্যু হয়। জানা গেছে, গাড়িটি এত জোরে ল্যাম্পপোস্টে ধাক্কা মারে যে ইনস্টাগ্রাম লাইভেও বিকট শব্দ শোনা যায়। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, দুর্ঘটনার ঠিক আগের মুহূর্তে সোফিয়া ও তার বন্ধু মদ্যপান করেছিল এবং সেই অবস্থাতেও ঝড়ের বেগে গাড়ি চালাচ্ছিলেন, যার জেরেই এই দুর্ঘটনা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।